Good morning friends, Chandana's family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন ঘড়িতে বাজে প্রায় 10 মিনিট বাকি 12টা। সব কাজ শেষ ঘরের, আর এখন মেয়েকে নিয়ে বের হবো, ওর স্কুলে দিয়ে আসি। ব্রেকফাস্ট করলাম পাউরুটি, মিষ্টি আর লিচু, পূজা দিছে আর কলাম আছে, পূর্ণিমা আছে, ঘর বসালাম, পূজা দিলাম, অল কাজ শেষ। এখন রান্না টান্নাও শেষ, চলো বের হবো। মেয়ের চুলটা বেঁধে দিই। এই যে গুড মর্নিং। আর পোদ্দার বাবু ঘুমায়, ছেলে উঠছে, ছেলে পড়তেছে, ছেলের আজকে এক্সাম নেই, ছেলের এক্সাম শনিবার। চলো।
মনে হয় কেমন শেভ করলে বিচ্ছিরি লাগে দেখো।
পড়ো বাবা, বাপির এটুকু সোমবার দিতে আমি গেলাম, টাটা। পড়াশোনা করতেছে আর পুত্রধন।
একদম বিদ্যাসাগরে আসবে পড়ালে।
চলো একটা গেট লাগিয়ে দিই, চলো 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 আসো। ফ্রেন্ডস, এই যে বের হলাম মেয়ে আমি, চলো। পরিমল দা কেমন আছে?
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
যাও যাও তাড়াতাড়ি যাও, তাহলে আর বাপ্পি না করুন। একটু বোকলেস লাগাই তৈব, আর এটা একটু টাইমটা
এটা বকলেসটা তো চামড়া দিয়ে বানায় লাগাইতে।
একটু দেন না চাচা, একটু সুন্দর যেমনি ভালো একটু করে দেন। আর এটা টাইমটা একটু ঠিক করে দিন। দুইটা ঠিক করে এলাম, চলো শেষ। ও সব নায়িকারা, এই নায়িকা আসো এখানে, এটা সব দিয়ে খেতে দিতেছে না? আপনাদের কি কবে খাবো? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। এই যে আসলাম, ছেলের ঘড়ি ঠিক করছি, দেখাচ্ছি, দেখাইলাম তোমাদের, ঠিক করানো হয়ে গেছে। একটা বুকলেস লাগানো হয়েছে আর টাইম ঠিক করা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ব্যাগটা দিলাম খুলতে, তো হয়ে গেল। কর্তা মশাই ভাত রান্না হয়ে গেছে, পদ্মাবাবু ভাত নামিয়ে দিল, ডাল সম্বার দিয়ে দিল। আমি আজকে টুকিটাকি অনেক কাজ সেরে আসলাম বাহিরের, একটু সবজি কিনলাম। ও দাদুর ওষুধ আছে, ওষুধটাও দিয়ে দিই। ওষুধ নিলাম, একটু মূলা কিনলাম, পেঁপে কিনলাম। এই যে ওষুধ নাও, তোমার বাবার দিয়ে দাও, দাও ঠিক আছে। এই যে এই একটা ঘড়ি, এটা হলো বুকলেস লাগানো হয়েছে। এই বুকলেসটা ছিল না, এটা লাগানো হয়েছে। আর এটা টাইম, এটা পুরো টাইম টুম ঝাঁকার ঝাঁক। এই ঘড়িটা অনেকদিন বাবা, এটা কয় বছর হয়েছে? 5-6 বছর হয়েছে ঘড়িটা। আর এটা নতুন কিনে দিছি টাচ, নাও দুইটা। ওকে চলো এখন ফ্রেশ হবো, রেস্ট নেবো, একটু ভাত খাবো, বের হয়ে যাবো, একাডেমি ক্লাস আছে। দেখো ভাত খেতে বসছি, প্রায় এখন 2টো তোমার 20-25 বাজে। আর রান্নার মেনুটা দেখাইনি। এই যে কাসকি মাছের তরকারি ভালোই হয়েছে খুব, ডাঁটা শাক, ডাল, ভাত আর হচ্ছে লেবু। এদিকে সিঙ্গারা সমোসা আনছিলাম, ওরা একটু খাইলো, তো আমি একটু ভাত খেয়ে নিচ্ছি। ডাল দিয়ে লেবু দিয়ে মাখছি, ডাঁটা শাক আর খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু খাবারটা শেয়ার করি আজকে রান্নার মেনুটা। তবে কাসকি মাছটা খুব ভালো হয়েছে, খেতে ভালো লাগলো। চলো এই আমি আর ছেলে খেতে বসছি, আর ওরা পরে খাবে। ও পদ্মার বাবুকে খাইয়ে দিলাম, দুই গরস খাইলো মাছের তরকারি দিয়ে, আর কিছু খেলো না। চলো খেয়ে নিই, তবে বের হয়ে যাবো। খাইলাম, খাওয়া দাওয়া শেষ, বের হচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে মা একটু ভালো, বোনগুলো সকালে একটু অল্প করে সিদ্ধ ভাত খেয়েছে, আর বাথরুমটা একটু ক্লিয়ার হয়েছে। কালকে রাতে দেখলাম ওষুধ দিয়ে আসলাম, একটু ভালো আছে। আর রিপোর্টটা আসার জন্য ওয়েট করছি, রিপোর্টে কী আসে না আসে সবটুকুই জানাবো। আর চলো এখন একাডেমি ক্লাস সারবো, আর আজকে টিউশনি করবো না, একাডেমি দুইটা ক্লাস, ড্রয়িং ক্লাস, নাচের ক্লাস, এটি সেরে বাসায় আসবো। আরও কাজ আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। যাই, রেডি? আমার নেক্সট ক্লাস শনিবার, ওকে? এই যে সবার ক্লাস শেষ, আমাদের নাচের ক্লাস, এখন আমরা ড্রয়িং ক্লাস করব, ঠিক আছে? চলো না ম্যাট পাতি, আসো।
শ্রদ্ধা একটু পিছন দিকে হয়েছে তোমার, দেখি কি আনছো। এই জায়গাটা জানি কেমন হয়েছে, এই জায়গাটা একটু সুন্দর করে দেখো, এই জায়গাটা একটু ভাগছে না, এই জায়গাটা দেখছো, এই বাঁকাটা, এই জায়গাটা একটু সমান করে দাও। এই গোলটা জানি কেমন, আঁকার আগে কালার করার আগে আগে দেখে নিবা পারফেক্ট হয়েছে কি না, তারপর কালার করবা, ঠিক আছে? তার আগে না, তার নতুন একটা কিছু দিচ্ছি। শেষ। পোদ্দার বাবু আর আমি যাচ্ছি, উনি তবলার ক্লাস নিল, আমার সব ক্লাস শেষ, এখন বাসায় যাচ্ছি। চলো, এনার আজকে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যাবে। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6:40 না? এই যে কন্যা ঘুমাচ্ছে, আমার কন্যা একটু নুডলস রান্না করে খাওয়াবে না? ওকে, কন্যা নুডলস রান্না করে খাওয়াবে। আর ছেলে টিচার এসে পড়ায় গেল। কালকে ওর হচ্ছে অ্যাকাউন্টিং পরীক্ষা, অ্যাকাউন্টিং মানে শনিবার, কালকে বন্ধ, শুক্রবার অ্যাকাউন্টিং পরীক্ষা। আর পোদ্দারবাবু বের হলো, তোমার প্রোগ্রাম আছে, শোতে গেল ঢাকা ক্লাবে। আর আমাদের কাজকর্ম আছে অনেক কিছু, ভাল লাগছে না, মনে হইতেছে আমি একটু ঘুমায় থাকতে পারলে ভাল লাগতো। আর রাতে কি করব সেটা ভাবছি, কি রান্না করব, রুটি ভাজবো না ভাত খাবো ভাবতেছি। এই সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে একটু বেশি ভালো লাগছে একটা কথা শুনে যে মা একটু খেতে পারছে, এটা একটু ভালো লাগছে। আর বাথরুমটা তার একটু ক্লিয়ার হয়েছে, এই আর কি। আর সারাদিন তো খুব ব্যস্তই থাকি, দেখো সব কিছু কাজকর্ম ঘরে বাইরে সব কিছু মিলিয়ে। তো ভিডিওটা মনে হয় আজকে এখানেই শেষ করব, আর বড় করব না। রাতে কাজ তো রাতে হবেই। বাবু আস্তে আস্তে হয়তো 12টা 1টা 2টাও বাজতে পারে, আবার 3টাও বাজতে পারে। কালকে আবার অনেক কাজ, সে সকাল উঠতে হবে। আর রান্না টান্না ভাবছি কালকের জন্য কিছু রেডি করবো না, সকালে হয়তো একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, আর খেয়ে বের হয়ে যাব, সারাদিনের জন্য বের হবো। আরেকটা জিনিস হচ্ছে তোমার কালকে জায়গা দাওয়াত আছে, মন্দিরে প্রসাদ খাওয়ার দাওয়াত, নিমন্ত্রণ, সেটা যাব। আর যদি আমি সময় পাই, এখানটা ছেলে আর মেয়ে আর শ্বশুর মশাইরা চলে যাবে, আর বড় মশাই যাবে না। পোদ্দারবাবুর এগারো ইয়া ডিকারনেসের ক্লাস আছে, তো ও যাবে না। তো চলো ভিডিওটা আজকে এখান এতটুকু পর্যন্ত আজকে রাখছি, শেয়ার করছি। সবাই tata, bye bye, bye bye দাও, বাই বাই। আগামীকাল আবার নতুন ব্লগ, নতুন ভিডিও তোমাদের নিয়ে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
কাল কি?